লাইভ হবে এখন।
হুম।
হ্যাঁ, অলরেডি লাইভ।
না, লাইটটা তুমি
দাদু কেমন?
আচ্ছা, এখন তো হচ্ছে মানে ভোরবেলা, তো সবাই তো ঘুমাচ্ছে।
হ্যাঁ, এই লাইটটা
সবাই ঘুমাচ্ছে যদিও, এটা দেখবে সময়
সবাই ঘুমাবে।
সুন্দর আছে, হ্যাঁ এটা সুন্দর।
মতো। এটা এখানে আমারটা স্ট্যান্ড বাই করে রাখি এখানে, একদম এখানে থাক, একদম
হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিক আছে না?
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম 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 হুম।
খারাপ হয়েছে, এটা ভালো আছে।
হ্যাঁ,
এটা
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, অলরেডি হচ্ছে ছয়জন হচ্ছে যুক্ত হয়ে গেছে আর কি আমাদের লাইভে।
থাকে। ও মানে ও নিশি জায়গা পাখি সব। আমার
আচ্ছা, মানে কিছু আসুক, মানে একটু পরে কথা বলি সবার সাথে।
হুম, এখন কেটা থাকবে? সবাই ঘুমের ঘরে আছে।
সবাই দেখেন ঘুমের সময় না, আমরা না হয় কাজ করলাম। আচ্ছা,
দাদুর সামনে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি ইমন খান। আসলে অনেক দিন পর আজকে লাইভে এসেছি। আমাদের সবার প্রিয় কম্পোজার এইচ আর লিটন ভাইয়ের স্টুডিও থেকে। তো আজকে হচ্ছে আমার জীবনের নতুন একটি অভিজ্ঞতা, সেটি শেয়ার করব মানে শর্ট টাইমে আর কি। তো লিটন ভাইয়ের এখানে হচ্ছে আমরা গতকালকে কয়টা, সাতটা বাজে ঢুকেছিলাম, হ্যাঁ তাই না, মানে গত রাতে আর
হুম
সাতটা, হ্যাঁ সাতটা, সাতটা।
কি, সাতটা সাতটার দিকে। তো হচ্ছে প্রজেক্টে, একটা প্রজেক্টে গান ছিল হচ্ছে তেরোটি।
হুম,
তো অলরেডি হচ্ছে আমরা বারোটি গান কমপ্লিট করেছি, ভয়েস কমপ্লিট করেছি আজকে গত রাতে। তো এটি হচ্ছে আমার জীবনের একটি নতুন অভিজ্ঞতা বলতে পারেন, কারণ আজ থেকে বহুদিন আগে, বহু বছর আগে, অডিও আমলে আর কি, আমার মনে আছে রেজা মাহমুদ ভাই হচ্ছে আমার মিউজিক ডিরেক্টর। রেজা মাহমুদ ভাইয়ের হচ্ছে কম্পোজিশনে আজমির বাবু ভাইয়ের হচ্ছে স্টুডিওতে একটা শিফটে, একটা ফুল শিফটে হচ্ছে দশটি গান করেছিলাম। এটি আমার জীবনের মানে প্রথম একসঙ্গে হচ্ছে একটা শিফটে দশটি গান করা ছিল, সেটা ছিল আমার প্রথম
নটা বা দশটা হলো
হুম
অভিজ্ঞতা, রাইট।
সিস্টেম ছিল।
আজকে বহু বছর পর, বহু বছর পরে আজকের রাতে আমি তেরোটি গানের ভয়েস কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। এবং এই গানগুলোর হচ্ছে আসলে সহযোগিতা করেছে যারা, তারা আমার সঙ্গে অলরেডি হচ্ছে এই যে নিশি জাগা পাখি আর কি, রাত জাগা পাখি আমার সাথে ছিল। আপনাদের সবার প্রিয়, আমি বলি একটু, আপনাদের সবার প্রিয় শিল্পী সুরকার এস কে শানু।
হ্যাঁ দাদু
শানু আমার সাথে ছিল এবং শানুর সুরে হচ্ছে পাঁচটি গান গেয়েছি আজকে।
পাঁচটা গিয়েছে।
আচ্ছা, লিটন ভাইকে দেখাচ্ছে না না?
হ্যাঁ, আছি আছি আছি, সবাই আছে।
আচ্ছা, এস কে শানুর সুরে হচ্ছে আমি আজকে পাঁচটি গান করেছি এবং পাঁচটি গানই খুবই চমৎকার হয়েছে। আশা রাখি গানগুলো আপনাদের হৃদয়ে একটু হলেও জায়গা দখল করতে পারে। তো যাই হোক, আশা করি আর কি আমরা।
ইনশাল্লাহ।
আর হচ্ছে শানু তো অনেক ভালো গান করে, সাথে সুরও করে। এর আগেও আমরা কাজ করেছি, অনেকগুলো গান করেছি, কিন্তু হ্যাঁ একটু বলো, কিছু বলো।
হ্যাঁ, অনেকগুলো কাজ করেছি। তবে তবে আমি বলবো যে বরাবরই আপনারা যারা ইমন দাদুর ভক্ত, অনুরাগী এবং শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদেরকে এই মুহূর্তে লাইভে দেখছেন, আসলে তাদেরকে নতুন করে ইমন খান সম্বন্ধে বলার কিছুই নাই। আর অনেক দিন পর অনেক দিন পর আমরা আজকে রাত জেগে এভাবে খুব কঠোর পরিশ্রম করে কিছু ভালো ভালো কাজ করার চেষ্টা করেছি, যদিও বা এগুলো লাইন আপ করা ছিল অনেক আগে।
রাইট রাইট রাইট
তো আজকে এটা ইতিহাস হয়ে গেল।
না, আমরা আজকে অনেক বেশিরভাগই ডেমোগুলো আজকে
হ্যাঁ, ডেমো করা ছিল কিছু, কিন্তু এই কাজগুলো লাইন আপ ছিল অনেক আগে।
হ্যাঁ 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 রাইট।
তো মানে মোটামুটি মাসখানেক আগে থেকে আমরা এগুলো মানে গোছ করি। তো এত সুন্দর গেয়েছে দাদু, প্রত্যেকটা কাজ।
হুম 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 দাদা তুমি এদিকে আসো একটু, আমার আমার এখানে আসো, এখানে আসো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লিটন ভাই এদিকে আসেন।
হ্যাঁ তাহলে হচ্ছে মানে সবাই,
প্রত্যেকটা কাজের ভেরিয়েশন ছিল অন্যরকম। প্রত্যেকটা কাজ
এই যে, হ্যাঁ
হ্যাঁ আসো, হ্যাঁ আসো, হ্যাঁ
প্রত্যেকটা কাজ আমরা আলাদা আলাদা ভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আর ইমন ভাই খুব মানে সহজ সাবলীল ভাবে এত সুন্দর করে গেয়েছে, মানে আপনারা না শুনলে সেটা বুঝতে পারবেন না। আর আমি বলবো যে প্রত্যেকটা একটা করে ধামাকা আসবে, যদিও তিন চারটা কোম্পানি থেকে গানগুলো আসবে।
ইনশাল্লাহ।
হুম, সিরিয়ালে
যেমন সিরিয়ালে কোম্পানিগুলোর নাম আমি বলতে চাই, যেমন কোম্পানিগুলোর নাম একটু বলি, বস একটু বলবেন কোম্পানিগুলোর নাম?
হ্যাঁ রাইট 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 হ্যাঁ। আচ্ছা আমি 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 বলি, প্রথমে হচ্ছে ডিপি মিউজিক
হ্যাঁ হ্যাঁ,
ডিবি মিউজিক স্টেশন
স্টেশন,
ডিপি মিউজিক
আছে।
কয়টি গান?
স্টেশন, ওখান থেকে পাঁচ ছয়টা, হ্যাঁ
হ্যাঁ, ডিবি ছয়টা,
ছয়টি গান ডিপি মিউজিক স্টেশন থেকে আসবে।
হ্যাঁ
অলরেডি হচ্ছে সেগুলো গাওয়া কমপ্লিট, মানে আমাদের তেরোটাই তো কমপ্লিট।
মোটামুটি তেরোটা। হ্যাঁ,
তেরোটাই কমপ্লিট।
কমপ্লিট। কিন্তু ডিপি থেকে ছয়টি,
হ্যাঁ ছয়টি। হ্যাঁ
ছয়টাই।
আমাদের আগুন পাখি থেকে আসতেছে চারটি,
আগুন পাখি,
আচ্ছা, আগুন পাখি হচ্ছে আশিস দাদা,
আশিস দাদার আশিস দাদার আগুন পাখি কর্ণধার
দাদার চ্যানেলের নাম হচ্ছে আগুন
আগুন
আগুন পাখি।
পাখি, চমৎকার একটি নাম।
হ্যাঁ, হুম,
আপনারা অবশ্যই যারা আমার গান পছন্দ করেন, যারা আমাকে মানে পছন্দ করেন, চমৎকার কিছু গান পেতে আগুন পাখি ইউটিউব চ্যানেলটিকে মানে সার্চ দিয়ে এবং সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। হুম,
চমৎকার কিছু গান আসবে এবং সুন্দর সুন্দর মিউজিক ভিডিও সহই আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা রাখি।
আমরা ভেরি সুন হচ্ছে আমরা শুটিং এ যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা কিছু বলেন, মানে কিছু একটা, মানে আপনার এই যে রাত আপনি যে কষ্ট করে মানে ছিলেন।
আজকের এই এই কাজ সম্বন্ধে বলেন। সেই এখন বাজে সাতটা, এখন বাজে সাতটা, সেই সকাল সন্ধ্যা ছয়টা থেকে আমরা কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট করে কিছু বলি।
দেখি লাইনে কি
জি
আমি আশিস, আমার নতুন একটা চ্যানেল লঞ্চ হয়েছে, নাম আগুন পাখি মিউজিক। তা আমার আসলে এই গানের লাইনে আমার একটা ড্রিম সিঙ্গার, তার নাম ইমন খান, ইমন ভাই, অনেক দিন ধরে এই স্বপ্ন ছিল তাকে দিয়ে কিছু গান করাবো।
দাদা দাদা
তা আজকে আমার স্বপ্নটা আংশিক হলেও সফলতার মুখ দেখেছে।
Thank you, thank you দাদা।
তা আমার আগুন পাখি মিউজিকের ব্যানারে আজকে ওনার চারটা গানের ভয়েস কমপ্লিট করলাম।
রাইট,
আমরা হয়তো নেক্সট উইকে শুটিংয়ে যাব এবং কি খুব তাড়াতাড়ি গানগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করব, আপনারা দেখবেন।
শুটিংয়ে যাব, হ্যাঁ
তা আপনারা আমার জন্যে, আমার চ্যানেল আগুন পাখি মিউজিকের জন্যে এবং আমার প্রিয় সিঙ্গার ইমন ভাইয়ের জন্যে দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you so much দাদা। এখন ব্যাপারটা হচ্ছে আমরা খুবই ক্লান্ত, সারা রাত ঘুম নেই, এই যে সবগুলো মানুষ দেখেন।
আসি একটা না এইভাবে।
হ্যাঁ, তো
প্রত্যেকটা গানের মিউজিক কম্পোজিশনের দায়িত্বে আছে এস এল লিটন ভাই।
লিটন ভাই কিছু একটা বলো যে তোমার এই যে সারা রাত যে কষ্টটা করলা, ঠিক আছে, এই যে আমাকে দিয়েও কষ্ট করালা তুমি, আমি তো পাঁচটার উপরে, সর্বোচ্চ পাঁচটার উপরে গান করলাম, তুমি আজকে রেকর্ড, তুমি হচ্ছে আজকে রেকর্ড ভঙ্গ করে দিলা যে তুমি আমাকে দিয়ে এক রাতে হচ্ছে তেরোটি গানের ভয়েস নিয়েছো এবং সুন্দরভাবে নিয়েছো গানগুলো।
হ্যাঁ, কিছু একটা বলেন আপনি। রেকর্ড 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 ব্রেক করে ফেলছে একদম, রেকর্ড ব্রেক।
তো এই অভিজ্ঞতাটা একটু তুমি একটু শেয়ার করো, আসলে মানে তোমার কেমন লাগতেছে রাত জেগে?
না আসলে এই ক্ষেত্রে আমি বলতে চাই, প্রথম যে কথাটা আমি বলি সেটা হলো যে আসলে যে কোনো একটি কাজ,
হুম
হুম হুম
মানে আমি যে কাজটি করি না কেন বা আমরা যে কাজটি করি, আমি আসলে মনে করি যে প্রতিটা মানে প্রতিটা কাজের ক্ষেত্রে সেই কাজটার ভিতরে ইনভলভ যে মানুষের, সেটার প্রতি ভালোবাসা, এই যে একটা বিষয়, তো সেটা আসলে আমি মনে করি যে সর্বপ্রথম মনে করি যে এই মানুষটার ভিতরে আছে, ইমন ভাই সামনেই আছে, যদি বল ঠিক না, সাথে আমাদের সানু আছে,
হুম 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 হ্যাঁ,
হুম
আর গানগুলো শুরুর ভিতরে আমাদের ফারদিন ছিল, আরো পিছনে অনেক কিছু আছে, সবাই
ও ফারদিনও ছিল, হ্যাঁ রাইট
হুম
আছে। আসলে আমরা চাইনি যে আমরা, যেহেতু আমাদের অনেক কাজ, যার ফলে আমরা কাউকে এভাবে আজকে ইনভলভ করিনি।
রাইট করে নি, হ্যাঁ যেহেতু আমাদের কাছে সুর ছিল,
হ্যাঁ, শুধু আমরা চাইছি, আমরা
নিবে তো?
হ্যাঁ, সমস্যা নেই, আসবে।
এই আসছে,
সরি সরি
হ্যাঁ,
সরি মানে একটু নেট প্রবলেম ছিল, হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক,
তো যে যে কথাটা বললেন, তা আসলে এই টোটাল স্টুডিও লক্ষ্য আমরা প্রথমে কাজ শুরু করছি।
রাইট
এক্ষেত্রে তো অনেকেই মন খারাপ করতে পারে, কিন্তু আসলে কাজের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে
করতে পারে, কিন্তু আসলে কাজের ক্ষেত্রে হ্যাঁ
কোনো স্যাক্রিফাইস হবে না।
আসলে এটা করা উচিত,
হ্যাঁ আমি একটু কথা বলে রাখি এই ব্যাপারে। আসলে আমি বড় হোক, সিনিয়র হোক বা জুনিয়র হোক,
এইভাবে হোক
হুম
আমি কারোর মানে শিফটে ঢুকে ডিস্টার্ব করি না। সো আমিও চাই যে আমি আমার যখন রেকর্ড থাকবে, মানে আলাদা থাকে না যে কিছু মানুষ আসবে এমনিতে এসে আড্ডা দিবে,
হুম হুম
কাজের ক্ষেত্রে এটা সিদ্ধান্ত।
তো এই জন্য হচ্ছে অনেকেই মন খারাপ করতে পারে, কিন্তু তাদের কাছে আমরা সরি বলে নিচ্ছি, সবাই ভাই ব্রাদার। এখানে ফারদিন ছিল, হ্যাঁ ফারদিনের সুরে বেশ কয়েকটি গান সুন্দর চমৎকার হয়েছে।
হুম হুম গানগুলোর গীতিকার অনেকেই ছিল, গানগুলো আসলে অনেকেই লিখেছে। যেমন এর মধ্যে একটি গান ছিল আমার লেখা সুরে, আর গানগুলোর
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু গানও শোনাই,
গীতিকার, হ্যাঁ গান
হ্যাঁ হ্যাঁ
গানটা শুনি।
শোনাবো, তবে আর গানের গীতিকার ছিল আমাদের সোহেল শাহ সোহেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোহেল সোহেল
ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, শাহ সোহেল ভাইয়ের লেখা।
সোহেল আছে, অনেকে আছে,
আবার জিয়ার লেখা একটা গান করেছি
সোহেল, হ্যাঁ সোহেল,
হ্যাঁ
আমরা লেখা সুরে, এনে জিয়া।
রাইট রাইট রাইট,
এনএসজি আছে,
তারপরে আরো কি তমিজ খান ভাই ছিল,
তমিজ খান, তারা আসে না, কিন্তু তার তার
তমিজ খান ভাই, হ্যাঁ
তারপর প্রসেনজিৎ মন্ডল দাদার লেখা ছিল,
গান আছে। দাদা লেখা তো DB মিউজিকের আছে ছয়টি
Right
ডিবি মিউজিকের আছে।
গান তার, এবং দাদা রোমান্টিক এবং স্যাড, প্রথমে এসে কিন্তু স্যাড গান নিয়ে আমরা করছি।
তারপরে হ্যাঁ
right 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 right. তো যাই হোক, আমি বলি মানে আমরা হচ্ছে এস এইচ সোহেল শাহ ভাই, thank you.
এনেজির দাদা,
Prosenjit Prosenjit Mondal দাদা, thank you আপনাকে। এনেজিয়া, লাভ you, তুমি ছোট ভাই। ফারদিন খান, তোমার সুরে গান আছে, তোমাকেও মানে লাভ you. এরপরে হচ্ছে
আছে, সানু আছে,
আর কে আছে, সোহেল ভাইয়ের নাম তো বললাম, এস কে শানু,
হ্যাঁ হ্যাঁ, তমিজ খানের একটা গান আছে,
হ্যাঁ হ্যাঁ
শানু তমিজ খান ভাই, thank you.
আমাদের গরিব Siraj ভাইয়ের গান আছে।
গরিব শেষ,
ও গরিব গরিব সিরাজ ভাইয়ের গান আছে, গরিব সিরাজ ভাই আমাদের সাথে ছিলেন এবং ওনার গানটা করার পরে উনি চলে গেছেন।
হ্যাঁ
তো যাই হোক, সবাইকে আসলে এখন এর মধ্যে যদি কারোর নাম মানে বাদ পড়ে থাকে, আমি আমাকে ক্ষমা করবেন আসলে।
বাদ পড়ে যায়, আন্তরিকভাবে দুঃখিত আমরা আসলে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা হচ্ছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আপনারা এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকবেন। যারা গান লিখেছেন, সুর করেছেন, সবার প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং আমাদের জন্য দোয়া রাখবেন যেন আরো সুন্দর সুন্দর কাজ আমরা একসঙ্গে করতে পারি।
দর্শক, তেরোটি গান গাওয়ার পরে কিন্তু তার গলা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এটা তো টাচ ট্যালেন্ট, একদম সেই সুপার ট্যালেন্ট পারসন। তা আমরা আমার লেখা শুনে যে গানটি ছিল, আমাদের আগুন পাখির ব্যানারে সেই গানটি আসবে, সেই গানটার কিছু অংশ শুনবো আমরা।
একটু শুনি নাকি? আচ্ছা, আমরা হচ্ছে মানে একটা অংশ আমরা শুনে আসি, ঠিক আছে, যাই।
হ্যাঁ, কিছু অংশ শুনে আসি, শুনে আসি।
এটা শুনবো দাদা।
আচ্ছা, অনেকেই এই মুহূর্তেও যে অনেকেই লাইনে আছেন, তার জন্য হচ্ছে সবাইকে ভালোবাসা, ঠিক আছে।
হুম
এই মুহূর্তে আসলে সবার কমেন্ট পড়তে পারছি না, তবে অনেকদিন পর লাইভে এসেছি। নেক্সট টাইম ইনশাল্লাহ মানে চেষ্টা করবো যে কন্টিনিউ লাইভ করার জন্য, আপনাদের সঙ্গে মানে একটা কমিউনিকেশন রাখার জন্য, এটা ভালো।
এই আমাদের আমাদের সোহেল খান ভাই আছে লাইভে,
হুম আমরা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ও সোহেল ভাই আছে না?
সোহেল খান ভাই লাইভে আছে, দেখতেছে।
আচ্ছা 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 আচ্ছা, সোহেল, ও সোহেল খান ভাই,
বলছে কি ইমন খান ভাই আমার গান করলো না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
সোহেল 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 খান ভাই, আচ্ছা শোনেন ভাই, মানে আপনি যে আমাদের লাইভে জয়েন হয়েছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি।
গান রেডি করে বসেছিলাম।
সেই সাথে আপনি গুণী একজন গীতিকার শুরু করে মানে গীতিকার শুরু করে এবং মানে আমি কি বলবো যে আপনি আমার প্রাণের ভাই।
আচ্ছা হ্যাঁ,
অনেকদিন হলো আপনার সাথে কাজ হচ্ছে না, তবে আজকে এই এই ভোরবেলায় বলতেছি ভোরবেলায় বলতেছি যে আপনার সঙ্গে মানে খুব দ্রুতই আমাদের কাজ হবে ইনশাল্লাহ, আশা রাখি।
গানাটা রেডি আছে, গান রেডি আছে একটা।
আপনার সাথে যোগাযোগ করব। ভালো থাকবেন আপনি। Thank you, thank you, thank you Sohel ভাই।
আচ্ছা, আমরা গানের কিছু অংশ শুনে আসবো দাদু, চলো।
হ্যাঁ, হচ্ছে আমরা একটু ওই গানটা একটু শুনে আসি।
হুম, আমরা আমার লেখা সুরে যে গানটি ইমন ভাই
আচ্ছা, এই গানটি হচ্ছে এস কে শানুর লেখা এবং সুরে,
লিটন ভাইয়ের মিউজিক কম্পোজিশনে
লিটন ভাইয়ের কম্পোজিশন, আসছে হচ্ছে আগুন পাখি।
আগুন পাখি মিউজিক।
আমার বুকে ব্যথা দিয়া সখী রইল কই, সে বিহনে একলা আমি কেমন কইরা রই। আমার ছোট এই হৃদয়টা কেমনে বলো এত ব্যথা সয়।
সখী রে, ও সখী রে আমার, তুই বিহনে বাঁচা হলো দায়। সখী রে, ও সখী রে আমার, জীবন বুঝি যায় রে চলে যায়।
Wow wow, super super.
অসাধারণ, হ্যাঁ অসাধারণ অসাধারণ একটি গান।
আর কথা বলতে বলতে দাদার আটটা গান বাজাবো, কথা থেকে আটটা গান
আশা রাখি আপনাদের
আচ্ছা, আমরা যদি প্রত্যেকটা গানের একটা করে অংশ শেষ করি তাও মনে হয় এখন ভোর।
না প্রতি গান হবে না।
এক ঘন্টা লেগে যাবে, আমার ফোনের চার্জও নাই, মানে যে কোনো সময় বন্ধ হয়ে যাবে আর কি।
আমরা
যাই হোক, এখন হচ্ছে ডিপি মিউজিক স্টেশনের একটি গান আমরা শুধু অংশ বিশেষ শুনে আমরা লাইভটি শেষ করব।
সেটাই। হুম।
আর আপনাদের সঙ্গে আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন, আপনাদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা, অভিনন্দন এবং শুভ সকাল, শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। আমরা হচ্ছে রাত জেগে কাজ করছি, আপনারা ঘুমিয়েছিলেন, এই মুহূর্তে জেগে উঠেছেন।
তবে সর্বসকলে আপনাদের সবার সাপোর্ট চাই আমরা সব সময়।
আমরা
আপনারা আমাদের সাথে যেভাবে আমাদেরকে সাপোর্ট দেন সেভাবেই সাপোর্ট দেন।
আমরা প্রথম গানটা দেবো কলম কি গানটা দেবো?
হ্যাঁ, একটা বাজালেন।
সবচেয়ে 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 বড় কথা, হ্যাঁ সবচেয়ে এটা হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ
প্রসেনজিৎ দা কি কলম কি গানটা দেবো?
কোন কোনটা দেবেন বলেন তো?
কলম কি প্রথমে কোনটা করলাম? কলম কি
কোনটা জানি, কোনটা কোনটা জানি করলাম এটা, ও ওই যে রূপাটা দেন, রূপাটা
হ্যাঁ, ওই যে শেষে
রূপটা কলম কি প্রথমে করছি কলম কি নি নাকি
দেন, দেন একটা দিলেই হয়েছে, দেন।
এসে যেটা করলাম
অনেকগুলো গান, আসলে তেরোটা গান তো এইভাবে বাজে শোনানো সম্ভব নয়।
অনেকগুলো গান তো। আচ্ছা, আমি সবচাইতে হচ্ছে আমি আজকে কষ্ট হচ্ছে কিন্তু তারপরে খুব খুশি লাগছে এটা ভেবে যে আমি একটি রাতে আমি তেরোটি গানের ভয়েস কমপ্লিট করেছি, আলহামদুলিল্লাহ।
রেকর্ড ব্রেক করে ফেলছে দাদু।
এটা আমার কাছে না, মানে লিটন ভাইয়েরও হচ্ছে একটা ইয়া ছিল, মানে কি বলবো যে এটা কাজের ব্যাপারে, মানে অনেকগুলো প্রজেক্ট আছে যেখানে শেষ করতে হবে, তো সবকিছু মিলে হচ্ছে আমরাও কষ্ট হোক কিন্তু সর্বোপরি হচ্ছে কাজটা শেষ করতে পেরেছি।
অবশ্যই, রাইট, এটা রাইট।
এটা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি বা জানাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, প্রসেনজিৎ একটা গান শুনবো আমরা।
এই গানটি আমরা শুনি, দাদার একটি গান শুনি,
হ্যাঁ, আমরা একটা ডিপি মিউজিক মিউজিক স্টেশনের হচ্ছে একটি গান আমরা অংশ, হ্যাঁ হ্যাঁ এই গানটির কথাও সুর করেছেন হচ্ছে প্রসেনজিৎ মন্ডল দাদা।
এবারে গানটি শুনবো প্রসেনজিতের লেখায়।
ডিপি মিউজিক স্টেশনের ব্যানার থেকে গানটি আসবে খুব শীঘ্রই, শুধু একটি না অনেকগুলো গান আসবে। সাদিয়া ভিসিডি থেকে আসবে, আর এস এন্টারটেনমেন্ট থেকে গান আসবে এবং হচ্ছে ভাওয়াল মিউজিক থেকে গান আসবে, অসংখ্য মানে গান আসবে।
হুম,
আপনারা সঙ্গে থাকবেন, ভালোবাসা যেভাবে দিয়ে আছেন ঠিক এভাবেই ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের পাশে রাখবেন, আমাকে আপনাদের পাশে রাখবেন।
রাইট রাইট, আমরা গানটার কিছু অংশ শুনি।
Thank you. হ্যাঁ, এটা হচ্ছে ডিপি মিউজিক স্টেশনের গান।
বাসলে ভালো এমন করে কেউ কি ক্ষতি করে, আপন সেজে করলে ক্ষতি বেঈমান তারে বলে। ও বাসলে ভালো এমন করে কেউ কি ক্ষতি করে, আপন সেজে করলে ক্ষতি বেঈমান তারে বলে। আমার জীবন ধ্বংস করে, আমার জীবন ধ্বংস করে নিলি রে কিসের প্রতিশোধ রে। নারী নামের কলঙ্ক রে তুই, মনে নাই মানবতা বোধ। নারী নামের কলঙ্ক রে তুই, মনে নাই মানবতা বোধ।
Thank you so much. আসলে আমরা সবগুলো গান যদি শোনাতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার আর ক্লান্ত, রাইট.
অনেক সময়ের ব্যাপার, তাছাড়া আমরা সবাই ক্লান্ত, এখন ঘুমাতে যাব। হ্যাঁ, তো সবাই কাছ থেকে বিদায় নিয়ে দাদু,
thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং বাংলা গানের সাথে তো অবশ্যই থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
বাংলা গানের সাথে থাকবেন। আর যে চ্যানেলগুলো থেকে আমাদের গানগুলো রিলিজ হবে আপনারা সব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
হুম হুম Thank you so much, সবাই ভালো থাকবেন।
Thank you, thank you, love you all.
Love you all, thank you.